আমার নবী ওই জায়গাটায় দু রেখাত নামাজ পড়িয়েছিলেন। নবী আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম মনে করছেন, তামাম নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মসজিদুল আকসায় হাজির হয়ে গেলেন। তামাম নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মনে করছেন হয়তো আমি এই মসজিদে এই তামাম নবী আলাইহিস সালাতু ইমাম হব। মুসা নবী মনে করছে আমি ইমাম, দাউদ নবী মনে করে আমি ইমাম, আল্লাহ আমাকে ইমাম বানাবে। তামাম নবী আলাইহিস সালাতু ওয়াস সালামরা তারাও মনে করছেন আজকের এই মসজিদুল আকসার ইমামটা মনে আল্লাহ আমাদের বানাবে। কিন্তু আমার নবী ওটা বলে, আমার নবী বলছে আল্লাহ যার উপরে খুশি আল্লাহ তাকে ইমাম বানাবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার আল্লাহ জিব্রাইলকে পাঠালেন, জিব্রাইল তাড়াতাড়ি যাও, আমার নবীকে আমি আল্লাহ তামাম নবীদের নবী করে আমি আল্লাহ পাঠিয়েছি। এ জিব্রাইল, তাই তামাম নবীদের ইমাম করে আমি আল্লাহ মসজিদুল আকসায় হাবিবকে ইমাম করে নিযুক্ত করলাম। জোরে বলুন না সুবহানাল্লাহ। নবীর মাকাম, নবী মুসা আলাইহিস সালাম একজন নবী, নবী দাউদ আলাইহিস সালাম একজন নবী, নবী আইয়ুব আলাইহিস সালাম একজন নবী, নবী জাকারিয়া আলাইহিস সালাম একজন নবী। তারা এক একজন নবী, এক একজন রাসূল, এক একজন পয়গম্বর। কিন্তু আমার আল্লাহ পাক আমার নবীকে এমন মাকাম দিয়েছে, তামাম নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের নবী করে, তামাম কুল কায়নাতের নবী করে আমার আল্লাহ আমার হাবিবকে ওমা আরসালনাকা ইল্লা রাহমাতুল লিল আলামিন করেছেন। জোরে বলো সুবহানাল্লাহ। তাহলে আমার নবীর মাকাম আল্লাহ দিয়েছে, সেই নবীর উম্মত উম্মতি আমরা। সেই নবীর কথা আলোচনা হচ্ছে, যে হোক না রে বাবা, আমি খারাপ হতে পারি, আমার এলেমটা খারাপ নয়। আমি খারাপ হতে পারি, আমার এলেমটা খারাপ নয়। ঘরকে মুরগির ডাল বারবার মনে করে আজকের এই অবস্থা। এখানে ফুরফুরা শরীফ থেকে হুজুর আসবে মাশাআল্লাহ, তখন দেখবে লোক কতটা হয়। ওই বাবা শোনে না, রমজান মাসে ফরের মেলা হয়, সে জায়গার লোকের ঠেকানো যায় না। আবার পাবলিসিটি করছে, জলসা জলসা মিলাদের পাবলিসিটি করতে লজ্জা হয় আমাদের। পাবলিসিটি করছে ফরের মেলার পাবলিসিটি, বললে আবার বলবে মার দেবে। আমার বাপ ভাইরা, আমার নবীকে বাইতুল মুকাদ্দাস শরীফে আমার নবী সিদরাতুল মুনতাহা পর্যন্ত ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে চলে গেলেন। হযরত ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ব্রেক মারলেন, দাঁড়িয়ে গেলেন সিদরাতুল মুনতাহা, আর যেতে পারছেন না। নবী আর এক ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম আর একটা কদম ফেলতে পারছেন না। আল্লাহ নবীর সামনে জিব্রাইল পেছনে, আল্লাহ নবী তাকালেন, জিব্রাইল কি ব্যাপার দাঁড়িয়ে আছো? ইয়া রাসূলুল্লাহ, আর একটা কদম ফেলার ক্ষমতা আমি জিব্রাইল আল্লাহ আমাকে দেননি। জোরে বলেন।
রায়হান হালদার ভাই, রায়হান হালদার, আপনি তাড়াতাড়ি এখানে চলে আসেন। রায়হান হালদার। ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম দাঁড়িয়ে গেলেন। ফেরেশতা নূর আর আমার অনেকে বলে নবী মাটি। ফেরেশতা দাঁড়িয়ে, জিবরাইল ফেরেশতা দাঁড়িয়ে গেলেন সিদরাতুল মুনতাহা, নবীর সামনে, পেছনে তাকালেন জিবরাইল, কি ব্যাপার দাঁড়িয়ে আছে? ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আমার আর একটা কদম ফেলার হুকুম আমাকে দেননি। আমি ফেরেশতা জিবরাইল যদি আর একটা কদম ফেলি, আল্লাহ পাকের নূরের তাজাল্লি আমার নূরের ডানা পড়ে ভস্ম হয়ে যাবে, আমি যেতে পারবো না। হুজুর, আপনি এইটুকু একা একা যান কষ্ট করে। হুজুর, আপনি এইটুকু একা একা কষ্ট করে আরশ আজিমে যান, আমি ফেরেশতা যেতে পারবো না।
আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ, নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী আমার আরশ আজিমের দিকে হুজুর আমার কদম তুলে তুলে যায়। এ যুবকেরা, আব্বারা, মায়েরা, বোনেরা, বেটিরা, শুনে রেখে যান, জেনে রেখে যান, আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ, নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুজুর আমার আরশ আজিমে পৌঁছে গেলেন, হুজুর আমার আরশ আজিমে গেলেন। এ নওজোয়ানেরা, আল্লাহ নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহ নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়া জমিনে পাহাড় থাকে। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম খড়মটা পরে যখন পাহাড়ে ওঠে, আল্লাহ পাক ওই সময় জানালেন, এ নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, শোনো, আমি আল্লাহ কি বলি শোনো, আমার পাহাড় হলো পবিত্র, আমার পাহাড় হলো পবিত্র। নবী মুসা, আমি আল্লাহ আমাকে দেখতে আসছো ভালো কথা। এ নবী মুসা, আমি আল্লাহ কি বলি শোনো, তুমি তুর পাহাড়ে উঠবে ঠিকই কথা, কিন্তু নবী মুসা তুমি জুতো খোলো। এ যুবকেরা, আল্লাহ নবী আরশ আজিমে যাবে, আল্লাহ নবী জুতো মোবারকটা যখন খুলতে লাগলেন, আমার আল্লাহ পাক গায়েবী আওয়াজ দিলেন, হাবিব, এ আমার নূরে মুজাসসাম, এ আমার সিরাজুল মুনিরা, এ আমার হাবিব রে, এ আমার বন্ধু রে, এ আমার দোস্ত রে হাবিব, আপনি জুতো খুলবেন না বাবা, আপনি জুতো অবস্থায় আমার আরশ আজিমে উঠে আসুন। এ যুবকেরা, আল্লাহ পাক হাবিবকে জানায়, হাবিব রে, আল্লাহ আমি আল্লাহ তোমাকে জানিয়ে দিলাম, এ আমার হাবিব, আপনার ধুলোর, আপনার খড়ম মোবারকের ধুলোর ওসিলায় আমি আল্লাহ পাক আমার আরশ আজিমটা ধন্য হয়ে যাবে।
বলো না, নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পাহাড় জমিনে তো, পাহাড় জমিনে না, আল্লাহ নবী মুসা বলছে জুতোটা খোল, তারপর উঠা। আল্লাহ নবী দেখছে আমার ভাই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি তো জুতো খুলে উঠেছে, তাহলে আমি আল্লাহ আরশ আজিমে উঠবো, তাহলে আমার কি অবস্থা হতে পারে? আল্লাহ নবী আদবটা দেখেন, কায়দাটা দেখেন। নবী জুতো খুলছে, আল্লাহ বলছে হাবিব জুতো খুলবেন না, হাবিব জুতো অবস্থায় উঠে আসেন, আপনার কদম মোবারকে ধুলোর ওসিলায় আমি আল্লাহ আমার আরশ আজিমটা ধন্য হয়ে যাবে। জোরে বলে। তাহলে কোন নবীর মাকাম আল্লাহ এত দিয়েছে? সেই নবীর নামে মিলাদ কিয়াম হবে, এখানে আমাদের লোকজন হবে না। নবী তামাম নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কিয়ামতের ময়দানে নফসি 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 করবে, কিন্তু আমার নবী কিয়ামতের ময়দানে নফসি নফসি নয়, আল্লাহ নবীর মুখে একটাই বাণী হবে যে হাবলি উম্মতি উম্মতি করে বলে। মুসা নবী ভয় থরথর করবে, মুসা নবীর উম্মত উম্মতিরা মুসা নবীর কাছে যাবে, ও নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আপনাকে আপনার উপরে কলমা পড়েছিলাম লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ, আপনাকে নবী বলে মেনেছিলাম, আল্লাহকে আল্লাহ বলে মেনেছিলাম, ও নবী মুসা আজকের কিয়ামতের ময়দানে সাফায়াত করো। নবী মুসা বলবে ডন এলাম, আমি সাফায়াত করতে পারবো না, কারণ আমি নবী মুসা একদম মার্ডার কেসে আসামি। এই নবীরাও মার্ডার করে? কি গো, নবীরাও মার্ডার করে? নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জালালি মেজাজের নবী ছিলেন। একজনকে আস্তে করে ঠেলা দিয়েছে, পড়ে মার্ডার হয়ে গেছে, মারা গিয়েছে। নবী মুসা বলছে আমিও পারবো না সাফায়াত করতে, কেন? আমি নবী মুসা, আল্লাহর কাছে কি হিসাব দেবো জানি না। নবী দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম উম্মতিরা, তারাও নবী দাউদের কাছে, ও নবী দাউদ আপনার উপরে ঈমান এনেছিলাম, আল্লাহকে আল্লাহ বলেছিলাম, আপনাকে আপনার